পথের ধারে পড়ে থাকা একটি লোহার শেকল, যা মাস্তানের গলায় শোভাবর্ধন করত, আজ বক্ষে ধারণ করলাম। তবে শেকলটির সর্বাঙ্গ ভীষণ ঝংধরা ছিল, ভীষণ ভারী ছিল। তবে তার ওজন আমায় নোয়ানোর জন্য যথেষ্ট ছিল না। ভাবছিলাম অবসরে বসে বালিতে ঘষে চকচক করে নেব। আমার এই হার সকলের বেশ নজর কেড়েছিল। সরাসরি কেউ কিছু বলেনি, তবে বড় মাপের কিছু কানাঘুষো আমার কানে এসে গুনগুন করছিল। আবছা শুনতে পেলাম, সঙ্গগুণে লোহা ভাসে জলে। ছেয়ে দেখি আমার হাড়টি চকচক করছে, অথচ আমি বালিতে ঘষিনি। আমার ত্বক যে কতটা ভারী আজ বেশ অনুভব করলাম। দুদিন আগে যে হাড়টিতে নোংরা আস্তরণ ছিল সব ঝরে গেছে। তাই আজ নীরবে একটি কথা গুনগুন করছি, দুনিয়ার সকল লোহা দিয়েও যদি একটি কড়াই বানাই, সে তো একাই জলে ভাসবে। প্রয়োজন শুধু আকৃতি প্রদানের।